আসসালামু আলাইকুম। আবারও বরাবর মতো একটা গাড়ি বিক্রি করলাম আজকে, বছরের শেষ দিন, মানে কালকে আমাদের ঈদ। তো ইনশাআল্লাহ আজকে আমরা লাস্ট যে গাড়িটা এটা বিক্রি করলাম মাত্র 35,000 টাকা। এই মিশুকের বডিটা শুধু আমি বিক্রি করলাম ভাইয়ের কাছে। তো ভাই কোথা থেকে আসছে একটু ভাইয়ের কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ফরিদপুর।
ফরিদপুর।
জি।
এই মিশুকের বডিটা তো আপনি নিলেন তাই না?
জি, 35,000 টাকা।
কত টাকাতে নিলেন ভাই? 35,000 টাকা। আচ্ছা, মাত্র 35,000 টাকা এই বডিটা ভাইকে দিলাম। তো ভাই আমাদের এখানে তো আপনি আগে এসে আরো কয়েকটা গাড়ি নিয়েছিলেন তাই না?
হ্যাঁ, অনেকবার গাড়ি নিয়েছি।
গোয়ালন্দ মোড় থেকে ওনারা বেশ কিছু গাড়ি নিয়েছে। তো নেওয়ার পরে আজকে এই গাড়িটা আরেকটা গাড়ি নিল। তো ইনশাআল্লাহ আমরা একটু দেখাবো গাড়িটা। এই গাড়িটা সেল হয়ে গেল, আর্মি কালার এই গাড়িটা। এই গাড়িটা আমরা রেট দিয়েছিলাম 35,000 টাকা। এই যে দেখাই। তো এই ধরনের গাড়ি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এটা আমাদের এই বছরের শেষ আপনার হলো ভিডিও। আর দ্বিতীয়ত ইনশাআল্লাহ ঈদের পরের থেকে আমরা আবার পর্যাপ্ত পরিমাণ গাড়ি আবার কালেকশন করব, ছোট বড় সব গাড়ি রাখবে। যেখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা আছে, আর ভিতরেও কিছু গাড়ি আছে। তো ভাই গাড়ি কিনা তো খুশি তো?
হ্যাঁ, খুশি আলহামদুলিল্লাহ।
আপনি ব্যবসা করেন না?
জি।
আচ্ছা, ফরিদপুর থেকে যদি কেউ আসতে চায়, এসে কি গাড়ি কিনতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই।
কোনো সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আমরা একটু দেখাবো আমাদের যে শোরুমের যে গাড়িগুলো, আমাদের অবশিষ্ট যে গাড়িগুলো আছে এখানে আমরা এখানে এক সিরিয়ালে রেখে দিছি, সব গাড়িগুলো আছে। আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। তো আমাদের এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। ঈদের পরে ইনশাআল্লাহ আমরা আরো কিছু গাড়ি কালেকশন করবো। আমাদের আরেকটা অফিস রুমে ওই পাশে আছে, আরেকটা ঘর আছে, ওই ঘরে কিছু গাড়ি আছে। তো এই সিরিয়ালে সব ধরনের গাড়ি আছে, 6 সিট, 5 সিট, 3 সিট। তো 3 সিটের এই গাড়িটা এখানে ছিল 3টা গাড়ি, আর ওই গাড়িটা ছিল আমাদের ওই ঘরে, আমাদের আরেকটা ঘর আছে ওই ঘরে ছিল। তো এই গাড়িগুলো এখনো আছে। এই গাড়ি কিন্তু অফার চলতেছে। 3টা গাড়ি যদি ঈদের পরে কেউ নিতে চায় 1 লক্ষ টাকা হলে দিয়ে দেবো, মাত্র 1 লক্ষ টাকা হলে এই 3টা গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এই যে এই গাড়িটা এটা বিক্রি হয়ে গেছে, যেহেতু এটা চলে যাবে, আর এই গাড়িটা বিক্রি হয়েছে। এই দুইটা গাড়ি ঈদের পরে যাবে। গাড়ি ভাড়া বেশি দেখে আমরা ঈদের আগে দিই নেই, উনি টোটাল টাকা পরিশোধ করে দিয়ে গেছে, ঈদের পরে আমরা পাঠাই দেবো গাড়িটা। তো আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, গোয়ালন্দ মোড় তামিম এন্টারপ্রাইজে আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে তারপরে নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।